ঢালিউডে তারকা পুত্রদের তুলনায় তারকা কন্যার সংখ্যা খুবই কম। কেন তারকাদের মেয়েরা মিডিয়াতে ক্যারিয়ার গড়েন না, বছর দুয়েক আগে এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন চিত্রনায়িকা মৌসুমী। তানভীর তারেকের নেয়া সেই সাক্ষাৎকারের ভিডিও সম্প্রতি আবার আলোচনায় এসেছে। সেখানে মৌসুমী বলেন, ছেলে বাচ্চাদের মিডিয়া আসার ব্যাপারে কারো তেমন কোনো সমস্যা নেই, কিন্তু মেয়ে কখনো যদি হিরোইন হতে চায় সেটা নিয়ে সবাই একটু অমত পোষণ করেন। উদাহরণ হিসেবে মৌসুমী নিয়ে আসেন চিত্রনায়ক আলমগীরের সন্তান আঁখি আলমগীরের নাম। গায়িকা হিসেবে জনপ্রিয়তা পেলেও আখির ক্যারিয়ার শুরু হয়েছিল অভিনয় দিয়ে। ভাত দে সিনেমায় অভিনয় করে শিশু শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন আঁখি। তবে বড় হওয়ার পর আর অভিনয়ের পথ মাড়াননি তিনি। বিষয়টি নিয়ে মৌসুমী বলেন, আঁখি আলমগীর খুব সম্ভাবনাময় ছিল, ওকে কিন্তু আলমগীর ভাই কাজ করতে দেননি। ও খুবই সুন্দর একটা সুইট ফেস ছিল, আমরা ভালো একজন নায়িকা পেতাম। মৌসুমী বলেন, চম্পা আপার মেয়েও অনেক কিউট, চম্পা আপা ওকে কখনো এদিকে এনকারেজ করেননি। দেখা যায় যে আমাদের অনেকেরই মেয়ে আছে যাদের আগ্রহ থাকার পরও সিনেমায় আসতে দেওয়া হয়নি, কেন যেন আর্টিস্ট হওয়ার ব্যাপারে সবার বাধা। তবে ব্যতিক্রম হিসেবে দিঘির কথা উল্লেখ করেন মৌসুমী। দিঘিকে অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে তার মা অভিনেত্রী দোয়েলের প্রাণান্তকর চেষ্টার কথা উল্লেখ করে মৌসুমী বলেন, দোয়েল আপা আমাকে বলেছেন আমার খুব ইচ্ছা, আমি নিজে যা মেনটেন করতে পারিনি, এত সাপোর্ট পেয়েও আমি আমার জায়গাটা ধরে রাখতে পারিনি, এটা আমি দিঘির মধ্যে দেখতে চাই। নিজের ছেলে ফারদিন এহসান স্বাধীনকে নায়ক হওয়ার ব্যাপারে উৎসাহিত করেছিলেন মৌসুমী। তবে স্বাধীন অভিনয়ের চেয়ে নির্মাণের দিকে বেশি উৎসাহী ছিলেন। কয়েকটি টেলিফিল্মও নির্মাণ করেছেন। অন্যদিকে মেয়ে ফাইজার অভিনয়ের প্রতি আগ্রহ ছিল না বলে জানান মৌসুমী।